নওগাঁ দুই ইঞ্জিনিয়ার এনামুল হক, ধরেন, শক্ত করে ধরেন, মাশাআল্লাহ, আরো উঁচু করে ধরেন। আরে ভাই, মার্কা আছে? কোন সে মার্কা? জুড়ে সুরে ভাই বোনেরা, বারো তারিখ সকাল সন্ধ্যা সারাদিন ইনশাআল্লাহ বিজয় মেলা, ইনশাআল্লাহ মাশাআল্লাহ।
অধিকার রক্ষায় আপোষহীন নেতৃত্ব, দুর্নীতি চাঁদাবাজ মুক্ত,
ফেরত এনে লুণ্ঠিত টাকা যুক্ত হবে রাষ্ট্রীয় কোষাগারের তহবিলে।
দুর্নীতি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দ্রষ্টা।
শুরু করছি বিশেষ সংবাদ। নওগাঁর আকাশ বাতাস আজ প্রকম্পিত জামায়াত আমিরের আগমনে। দীর্ঘ প্রতীক্ষার পর নওগাঁর ঐতিহাসিক এটিএম মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের নির্বাচনী জনসভাকে কেন্দ্র করে তৈরি হয়েছে অভাবনীয় গণজোয়ার। ভোর থেকেই জেলার এগারোটি উপজেলা থেকে মিছিলের স্রোত মিশেছে এই মাঠটিতে। তিল ধারণের জায়গা নেই শহরের প্রধান সড়কগুলোতেও। আমাদের প্রতিনিধি সরাসরি যুক্ত হচ্ছেন সমাবেশ স্থল থেকে।
তার দল যখন জিতবেন, এগারো দলীয় জোট যখন জয়ী হবে, তার মন্ত্রণালয়কে পরিচালনা করার জন্য, সিদ্ধান্তকে প্রশ্ন করবার জন্য, সঠিক পথে পরিচালনা করার জন্য আলাদা একটি কাউন্সিল থাকবে।
আমি দাঁড়িয়ে আছি নওগাঁর ঐতিহাসিক এটিএম মাঠে, যেখানে আজ শুধু মানুষ আর মানুষ।
সেই কাউন্সিল এটিকে সুপথে পরিচালিত করবে এবং এর মধ্য দিয়ে একটা দল তার মতো করে যে প্রতিবাদ হয়ে ওঠে, একচ্ছত্র সিদ্ধান্ত নেয়, ভুল সিদ্ধান্ত নেয়, সেই সুযোগ ইনশাল্লাহ থাকবে না।
আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন মাঠের সীমানা ছাড়িয়ে জনস্রোত এখন শহরের নওগাঁ বগুড়া ও নওগাঁ রাজশাহী মহাসড়কে ছড়িয়ে পড়েছে।
সম্মানিত বন্ধুগণ, আগামী বারো তারিখ একটি ঐতিহাসিক দিন, আবারও বলছি একটি ঐতিহাসিক দিন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজ এগারো দলীয় জোটের প্রার্থীদের সমর্থনে এই বিশাল জনসভার আয়োজন করা হয়েছে।
আমরা যদি ভুল করি আবারও কখনো কখনো।
তারা জনগণের পকেট কেটে নিজেদের কপাল কিসমত বড় করেছেন, জনগণের টাকা
সকাল এগারোটায় সভা শুরুর কথা থাকলেও ভোর ছয়টা থেকেই নেতাকর্মীরা ট্রাক, বাস এবং ছোট ছোট মিছিলে করে এখানে সমবেত হতে শুরু করেন। দাঁড়িপাল্লা প্রতীকের স্লোগানে মুখরিত পুরো এলাকা।
এই লুণ্ঠন করা টাকাগুলো দেশে রাখার সৎ সাহস ছিল না বলে বিদেশে পাচার করে দিয়েছে, যার পরিমাণ হচ্ছে আঠাইশ লক্ষ কোটি টাকা।
স্থানীয়রা বলছে, নওগাঁর ইতিহাসে এটি অন্যতম বৃহত্তম রাজনৈতিক জমায়েত। দুপুর গড়াতেই মঞ্চে উপস্থিত হন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। নওগাঁর এই সাহসী জনতা প্রমাণ করেছে তারা পরিবর্তন চায়। তিনি বলেন, আমরা এমন এক বাংলাদেশ করতে চাই যেখানে প্রতিটি মানুষের নাগরিক অধিকার নিশ্চিত হবে, যেখানে কেউ অনাহারে থাকবে না এবং বিচারহীনতার সংস্কৃতি দূর হবে। আগামী নির্বাচনে আপনারা দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে এই বৈষম্যমুক্ত সমাজ গড়ার সারথি হন। তিনি আরও বলেন, দেশ এখন এক ক্রান্তিকাল পার করছে। দলীয় জোটের শক্তিই পারবে এ দেশকে সংকটমুক্ত করতে।
ফেরত এনে লুণ্ঠিত টাকা যুক্ত হবে রাষ্ট্রীয় কোষাগারের তহবিলে এবং সেখান থেকে চুয়ান্ন বৎসরে বাংলাদেশের যে এলাকা যতটা বঞ্চিত হয়েছে, পিছিয়ে পড়েছে, ইনশাআল্লাহ ইনসাফের দাবি পূরণ করার জন্য ওই এলাকা থেকেই আগে উন্নয়ন কর্মকাণ্ড শুরু হবে।
এ সময় তিনি নওগাঁ পাঁচ আসনের প্রার্থী এবং জেলা জামায়াতের secretary advocate A S M Sayem সহ জোটের অন্যান্য প্রার্থীদের পরিচয় করিয়ে দেন এবং জনগণের দোয়া ও সমর্থন কামনা করেন। সমাবেশে সভাপতিত্ব করেন জেলা জামায়াতের আমির।
আমাদের অঙ্গীকার ইনসাফ, বৈষম্য আমরা করতে পারবো না।
উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ও স্থানীয় পর্যায়ের শীর্ষ নেতৃবৃন্দ।
আমরা দেখতে পারবো না প্রধানমন্ত্রী মহোদয়ের বাড়ি কোথায় আর রাষ্ট্রপতি মহোদয়ের বাড়ি কোথায়। আমরা দেখব বাংলাদেশের প্রিয় জনগণ কোন জায়গায় বেশি দুঃখে কষ্টে আছে, সেই জায়গার সমাধানটা হবে আগে ইনশাআল্লাহ।
নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ ও প্রশাসনের পাশাপাশি জামায়াতের নিজস্ব কয়েক হাজার স্বেচ্ছাসেবক মাঠে কাজ করছেন।
আমাদের সামনে নির্বাচন, দরজা এখন কড়া নাড়া শুরু করেছে টকটক করে।
মাঠ উপচে পড়ার কারণে শহরের মোড়ে মোড়ে বসানো হয়েছে ডিজিটাল স্ক্রিন এবং লাউড স্পিকার, যাতে দূর দূরান্তের মানুষ আমিরের বক্তব্য শুনতে পারেন।
আগামী বারো তারিখ ইনশাআল্লাহ সকাল থেকে বিকেল পর্যন্তই ভোট গ্রহণ প্রক্রিয়া চলবে।
আমরা কথা বলেছি সাধারণ মানুষের সাথে, তাদের মধ্যে দীর্ঘদিনের পুঞ্জীভূত আবেগ আর আশার প্রতিফলন দেখা গেছে এই জনসমুদ্রে।
জুলাইতে আমাদের যে সমস্ত ছেলেমেয়েরা, তরুণ তরুণী, কৃষক, যুবক, শ্রমিক, যারা রাস্তায় নেমে লড়াই করেছিল মানুষের মুক্তির জন্য, এই যুবক যুবতীরা কারো কাছে দাবি করেছিল যে আমরা বেকার ভাতা চাই, আমাদেরকে বেকার ভাতা দিতে হবে?
অনেকেই বলছেন নওগাঁর রাজনৈতিক সমীকরণ এই সমাবেশের পর আমূল বদলে যেতে পারে।
কেউ দাবি করে নাই। আজকে বেকার ভাতা দেওয়ার প্রশ্ন উঠছে কেন? তারা তো সেদিন দাবি করেছিল আমরা হাতে হাতে কাজ চাই, আমাদেরকে কাজ দাও।
নওগাঁর এটিএম মাঠের এই বিশাল জনসভা কেবল একটি রাজনৈতিক কর্মসূচি নয়, বরং নির্বাচনের আগে জামায়াত ও তাদের জোটের শক্তি প্রদর্শনের এক বড় মাধ্যম হিসেবে দেখা হচ্ছে।
আমরা যুব সমাজকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ, তাদেরকে শিক্ষা আর পর্যাপ্ত প্রশিক্ষণ দিয়ে তাদের হাতগুলোকে দেশ গড়ার কারিগরের হাত হিসাবে আমরা মজবুত করে দেবো ইনশাআল্লাহ।
ডাক্তার শফিকুর রহমান নওগাঁর সফর শেষ করে বিকেলেই রাজশাহীর উদ্দেশ্যে রওনা হবেন বলে জানা গেছে।
আমরা তাদেরকে ভাষা ভিত্তিক দক্ষতা এবং পেশা ভিত্তিক দক্ষতা দুটোই তাদের হাতে তুলে দেবো ইনশাআল্লাহ।
নওগাঁর সমাবেশের এই ছিল এখন পর্যন্ত আমাদের কাছে থাকা সর্বশেষ update.
সেদিন তাদের হাতে কাজ তুলে দিয়ে বলবো, এবার কাজ করো, দেশ গড়ো, দেশ তোমরা বদলে দাও।
News report, Masuda Khatun Nargis, Tamim media official B D.
যুব সমাজ প্রস্তুত?
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।
প্রস্তুত? বেকার ভাতা না কাজ?
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
বেকার ভাতা না কাজ? মাশাআল্লাহ, এখানে তো যুবকের বাইরে কাউকেই দেখছি না। তো সবাই যখন যুবক, ইনশাআল্লাহ সবার সাথে আমিও যুবক।
করবেন। ধন্যবাদ।